হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু সার্থ ছোঁয়া ম্যাচিং এবং সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো 3.5 হাত এবং 2.5 হাত বহরের কাজ করা এবং সীমার করা এবং এমব্রয়ডারি কাজ করে, এবং এই দেখেন কত সুন্দর করে, ঠিক আছে?
মানে টুকরা কালেকশনগুলো, এগুলোর যে টুকরাগুলো পড়ে গেছে সেগুলোই কিন্তু আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন।
জি,
এবং কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কাপড়। এগুলো কি ভাইয়া অফারে থাকবে?
একদম অফার প্রাইস থাকবে আপু, যা বলার বাইরে। এগুলো আমরা আগে 300 350 টাকা গজে বিক্রি করেছি।
আচ্ছা, একদম অফারে।
এই দেখেন 3.5 হাত বহর,
এই যে দেখেন 3.5 হাত বহর এবং কালারটাও সুন্দর এবং এগুলো কিন্তু সুতার কাজ করা আছে।
একদম পিঙ্ক কালার। এগুলো কোনো বেশি নাই, 5 গজ 4 গজ।
এটার বহর মনে হচ্ছে 3 হাত হবে, তাই না?
জি, 3.5 হাত এটা
3.5 হাত বহর। ওটার আরেকটা কালার আছে, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেবেন। ভাই সবগুলোর দাম কি সেম থাকবে না আলাদা আলাদা?
সেম থাকবে, Same same.
আচ্ছা, দামটা কিন্তু একদম সেম থাকবে।
কাজগুলো দেখে দেন, কাছ থেকে একদম ইউনিক করে বসানো পিটানো, কোনো নষ্ট নেই।
কাজগুলো দেখেন খুবই সুন্দর কাজ।
হ্যাঁ, এগুলো আমরা একদম অল্প করে আছে এই জন্য দিয়ে দিচ্ছি।
ভালো লাগলে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটার আমাদের কাছে আরেকটা কালার হবে,
তিনটা কালার এই ডিজাইনের আপনারা তিনটা কালার পেয়ে যাচ্ছেন, জামা থেকে শুরু করে
এটা হলো পিঙ্ক কালার বলা হয়, এটা শুধু গোলাপি কালার বলা হয়, শুধু গোলাপি কালার, ঠিক আছে?
শুধু গোলাপি আছে।
না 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 হালকা গোলাপ, না মিডিয়াম গোলাপ, শুধু গোলাপ।
এটাতে কিন্তু আসলে আপনারা সবকিছুই তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা
জামা, শাড়ি, গাউন, যার যেটা ইচ্ছা।
সবকিছু।
আর জর্জেট কাপড় তো আপনি সব সময় চলে, ঠিক আছে?
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
আজকের প্রাইসটা থাকবে একদম ধামাকা অফার প্রাইস, মাত্র 150 টাকা আপু।
সত্যি ভাইয়া
সত্যি মাত্র 150 টাকায় আপনারা কিনতে পারবেন।
150 টাকায় এইরকম গর্জিয়াস কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু ভাইয়ারা আগে 250-300 টাকা গজে দিয়েছিল, এখন টুকরা, এই কারণে দামটা কম। এই কারণে আপনারা দ্রুত অর্ডার করবেন। যা নেবেন এই ভিডিও থেকে মাত্র 150 টাকা গজে পেয়ে যাচ্ছেন। তাই এই অফারটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাতে হবে 150 টাকা। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে।
এই যে এটা 350 300 করে বিক্রি হয়েছে, এটাও আপনার জন্য 150 টাকা গজা।
এটাও 150 টাকা গজ,
সি গ্রিন কালার, যারা শাড়ি করতে চান করতে পারবেন, গারারা, সারারা, নায়রা কামিজ, নায়রা কামিজের জন্য আমরা নিয়ে আসছিলাম, তো নায়রা করতে পারবেন, জেপসি করতে পারবেন, গাউন করতে পারবেন, ঠিক আছে?
মানে সবকিছুই করা যাবে,
সব কিছু করতে পারবেন।
সবকিছুই কিন্তু তৈরি করতে পারছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো দিয়ে মাত্র 150 টাকা গজ।
মাত্র 150 টাকা গজ।
দেখেন অনলি 150 টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো, যার যেটা লাগবে।
আসসালামু আলাইকুম। এই যে দেখেন,
এই যে কালার দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, একদম শাইনি সফট
এটা হলো অরিজিনাল ইন্ডিয়ান সীমার জর্জেট, ঠিক আছে?
জর্জেট। এবং কাপড়টা দেখেন কত সুন্দর এবং শাইনি গ্লেজি,
এগুলো কোনো খালি জর্জেট না, এগুলো বাচ্চাদের গাউন, জামা, আপুরা জামা ওড়না কাজ করে হাতের কাজও করতে পারবেন এর উপর, ঠিক আছে?
সবকিছুই তৈরি করা যাবে, সবকিছুই কিন্তু তৈরি করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো দিয়ে। এই কারণে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে আমরা খুলে মেলে দেখাচ্ছি, এই জন্য যারা নেবেন এখান থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
কম দামে সেরা মানের কালেকশন
মাত্র 150 টাকা গজে এগুলো কালেকশন আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
পেয়ে যাবেন।
কম দামে সেরা মানের কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে।
এই যে এটাও দেখেন, একদম পুরোটাই মাল্টি সুতার কাজ করা লাল কাপড়ের উপরে।
এবং মাল্টি সুতার কাজ করা,
হ্যাঁ, মাঝে মাঝে কি সুন্দর করে সিকোয়েন্স করা আছে দেখেন, একদম পিটানো কাজ, একদম পিটানো। এর সঙ্গে যে কোনো রন্না পায়জামা পরতে পারবে।
পিটানো কাজ, দেখেন খুবই গর্জিয়াস। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে। যার যেটা লাগবে আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে সকল প্রকার কালেকশনই কিন্তু রয়েছে।
এই যে 450 টাকা গজের কাপড়, এটাও দিয়ে
এবং এটাও 150, মানে এগুলো টুকরা আছে দেখেন, চিকেন কাজ করা, এটাও 150। মানে টুকরাটা না আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখলে আশা করছি অনেক কালেকশন পেয়ে যাবেন। এগুলো এই যে আপনারা যারা টেলরের কাজ জানেন এই কালেকশনগুলো আপনারা কাজে লাগাতে পারবেন কিন্তু। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এই যে এখানে চন্ডি প্রিন্ট আছে।
ভালো লাগলে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এটা অনেক সুন্দর, যার যেটা লাগবে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে। এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন। এগুলো খুবই কম কম করে আছে, যার যেটা লাগবে যে টুকরাটা আপনারা নেবেন স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। ভিডিও শেষে ভাইয়াদের শপের অ্যাড্রেস প্রত্যেকটা ভিডিওতে দেওয়া থাকে। তো এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।